Bollywood এ এমন অনেক অভিনেত্রী রয়েছেন যাদের স্বামীরা বিপুল সম্পদের মালিক। এর তালিকায় প্রথমেই রয়েছেন AnushkaSharma. তিনি এই শতাব্দীর অন্যতম ধনী ক্রিকেটার ViratKohli র সঙ্গে বিবাহিত। বিরাট কোহলির আনুমানিক সম্পদের পরিমাণ প্রায় নয়শো কোটি টাকা। অনুষ্কা ও বিরাটের সম্মিলিত সম্পদ কমপক্ষে বারোশো কোটি টাকা বলে ধারণা করা যায়। এই দম্পতির একটি কন্যা সন্তান রয়েছে। অনিল কাপুরের কন্যা SonamKapoor বিয়ে করেছেন ধনী ব্যবসায়ী আনন্দ আহুজাকে। আনন্দ আহুজার আনুমানিক সম্পদের পরিমাণ প্রায় তিন হাজার কোটি টাকা। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী JuhiChawla বিয়ে করেন শিল্পপতি জয় মেহতাকে। মেহতা গ্রুপের মালিক জয় মেহতার ব্যবসা আমেরিকা ও আফ্রিকা পর্যন্ত বিস্তৃত। তার মোট সম্পদের পরিমাণ প্রায় চার হাজার কোটি টাকা। রানী মুখার্জি বিবাহ বন্ধনে আবদ্ধ হন Bollywood এর প্রভাবশালী প্রযোজক আদিত্য চোপড়ার সঙ্গে। ইয়াশরাজ ফিল্মসের কর্ণধার আদিত্য চোপড়ার আনুমানিক সম্পদ প্রায় পাঁচশো কোটি টাকা। ShilpaShetty বিয়ে করেন ভারতীয় ব্যবসায়ী রাজকুন্দ্রাকে। রাজকুন্দ্রার বার্ষিক আয় প্রায় সাতশো কোটি টাকা বলে জানা যায়। PreityZinta বিয়ে করেন লস অ্যাঞ্জেলেসে বসবাসকারী ব্যবসায়ী জিন গুড আনাফকে, যার সম্পদের পরিমাণ প্রায় তেরো হাজার কোটি টাকা। মাধুরী দীক্ষিত বিয়ে করেন যুক্তরাষ্ট্রে কর্মরত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শ্রীরাম নেনকে। তার আনুমানিক সম্পদ প্রায় আড়াইশো কোটি টাকা।